ভালো করে জানি আমাদের রাডার বড় কঠিন, আমগো রাডারে ধরা পড়ছে এই জমিনে মাঝে মাঝে নার্গিস আসবে, সিডর আসবে, নারিকেল গাছ ভেঙ্গে যাবে, এরপরে বিভিন্ন গাছ চাম্বল ভেঙ্গে যাবে, কিন্তু যতই তুফান হোক না কেন সহসয় তাল গাছ আর খেজুর গাছ ভাঙবে না। মানুষ তুমি মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, এত কিছু দুর্বলতা নিয়ে সামনে তুমি আগাইতে পারবা না। দুনিয়ার লাইনে মেধায় তুমি দুর্বল। কেমন দুর্বল? MBBS, FCPS, FRCS এর সার্টিফিকেট নিয়ে পড়ছি, কিন্তু সব ডাক্তার এক না। একজন কান নাক কান গলা নিয়ে বয়া এরে গিয়া কোন স্যার আমার পেটে ডিস্টার্ব, ব্যর্থ, এই বিষয়ে আমি অভিজ্ঞতা নাই, আমার কান দেখাও কণ্ঠ দেখাও, আমি বলবো মেডিসিনের ডাক্তারের সাথে যাও। মেডিসিনের ডাক্তারের গিয়া যদি বলো, ও মেডিসিনের ডাক্তার আমার কণ্ঠের মধ্যে ঝামেলা, বলে আমি পারবো না। এক ডাক্তার আর এক ডাক্তারের তুলনায় জ্ঞানে ব্যবধান কত? এরে নবীর আশিক, আবার ধর্মীয় লাইনে দেখো কত দুর্বল। যে কোরআন পড়তে পারে না কোরআন পড়নেওয়ালার কাছে দুর্বল, আবার যে কোরআন পড়তে পারে, যে কোরআনের তরজমা পারে, শুধু পড়নেওয়ালা তরজমাওয়ালার কাছে দুর্বল। আর একজনে তরজমার পরে ব্যাখ্যাও জানে, ওই বান্দার কাছে তরজমাওয়ালা দুর্বল। আবার একজনে তাফসীর জানে কিন্তু আয়াত হাদিস দিয়ে ফতোয়া দিতে পারে না, মুফতি সাহেবের কাছে তাফসীরওয়ালা দুর্বল। দুনিয়াতে একে অন্যের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, বুদ্ধির বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। এই দুর্বলতা নিয়ে বান্দা তুমি জান্নাতের পথে আগাইতে পারবা না। আবার যেই জমিন দিয়ে হাঁটবা ওই জমিনটা বড় নাপাক। যেদিকেই তাকাও সেদিকেই শুধু গুনাহ গুনাহ গুনাহ। ডানে তাকাইয়া দেখো গুনাহ, গুনার ফ্যাক্টরি পকেটের মধ্যে নিয়ে চলতেছো রে যুবক। এত গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। এরপরে আবার জমিনের পরিবেশটা বড় নাপাক। আবার তিন দল শয়তান পেছন থেকে তোমারে আমারে টানে, জান্নাতে যেন আগাইতে না পারি। এক শয়তান বডির মধ্যে নফস শয়তান, আর এক শয়তান প্যান্ডেলের বাইরে জিন শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান। ঠিক নেই? এত শয়তানের ধাক্কাইয়া আগাইয়া জান্নাতে যাওয়া বড় কঠিন। এত দুর্বলতা নিয়ে আগাইতে চাইলে অন্যের সাহায্য ছাড়া হবে। এখন।
তুমি অন্যের যে সাহায্য নিবা কার থেকে, কার থেকে তুমি সাহায্য চাইবা? এই প্রশ্নের জবাবে সব বাঙালি কইব আল্লাহ থেকে নিব, এটাও ধোকা। এই জাতি যদি আসলে আমার মালিক থেকে সাহায্য চাইতে, এই জমিনে 50 বছর আগে এনজিও গোষ্ঠী পালায়া যাইত। আল্লাহর কাছে চায় না। এক সূরায় কয় চাইয়া দেখছি আল্লাহ দেয় না, এই জন্য চাই না। কয় জোর করিয়া না, বিবেক দিয়ে ঘুরাও, সাহায্য যার থেকে নিবা তার মধ্যে তিনটা দুর্বলতা থাকা যাবে না, তাহলে চাইলেই পাইবা। আর যার কাছে তিনটা দুর্বলতা আছে তার কাছে চাইবা পাবা না। এক নাম্বার দুর্বলতা, যার পেছনে টান নাই। আমি সামনে আগাইতে চাই না, আমার ছেলেকে আব্বু দাও, মেয়ে বলে বাবা দাও, স্ত্রী বলে স্বামী দাও, আব্বাই বলে ছেলে দাও, আম্মা বলে দাও, এত দাও ডেঙ্গাইয়া সামনে আগানো যায় না, খালি পিছনে টানে, ঠিক না? আচ্ছা, এরকম পিছনে টান নাই কোন মানুষ আছে? দুই নাম্বার দুর্বলতা, যার অভাব নাই। দেখেন দুনিয়াতে অভাব নাই কার আছে? সবাই অভাবী, বরং যার টাকা যত বেশি তার অভাব তত বড়। এই দুনিয়ার সব থেকে বড় অভাবী বড় লোকেরা। গরিবের জামায় ময়লা নিজে ধুয়ে নিছে, বড় লোকের জামার ময়লা নিজে ধুইতে পারে না, পুকুরে গেলে ধাম করে ফেলে যাবে, সাঁতারও জানে না। কি বড় লোকের বাড়ির কাজ করে গরিবেরা। গরিব যদি বড় লোকের কাজ এক সপ্তাহ বন্ধ করে দেয়, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যাবে। জুতাটাও মুছে দেয় গরিব, খানা পাকায় দেয় গরিব, বউর হাতের খানাও কপালে নাই, ওই কপাল পোড়া। চৌধুরী বংশের মাইয়া আছে তো, আগুনের কাছে গেলে চেহারা ঝলস হয়ে যাবে। এজন্য কাজের মাইয়া পাকায় দেয়, যে বাথরুম করে ঠিক মতো অজু করে না, এর হাতের পাক খাইয়া কত বাহাদুর। তাহলে বড় লোক অভাবী না? গরিবের অভাব 100 টাকায় শেষ, বড় লোকের অভাব লক্ষ টাকায় শেষ হয় না। কি তাহলে অভাব ছাড়া কোনো মানুষ? দ্বিতীয় তিন নাম্বার, যার কোনো স্বার্থ নাই। দেখেন তো স্বার্থ নেই এমন কে আছে? বলেন বলেন, আছে কেউ? আমি দুইজন লোক পাইছি, এই খেয়াল করো, দুইটা লোক পাইছিলাম স্বার্থ নেই, একজন পাইছি আমার মা, আর একজন পাইছি বাবা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এটার গ্যারান্টি নাই, কারণ স্বার্থের টানে পড়ে সন্তান মাকে জবাই সন্তান মা বাবারে জবাই করে, থানায় গিয়া মামলা দেয়, সন্তান বিপদে পড়ছে, বাবায় কয় আমি সন্তানের চিনি না। ঢাকা এই বাংলাদেশের ইতিহাস, বাবা তারা মেয়েটাকে হোটেলে ঢুকাইয়া কয় আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ না? কত বড় নিকৃষ্ট বাবা। আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে পিছনে টান ছাড়া কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ, স্বার্থ ছাড়া, এই তিনটা দুর্বলতা নাই।